আমাদের দেশের কালচার এটা হয়ে গেছে সবাই হুজুরদের কথা বলে কিন্তু হুজুরদেরকে আন্ডারস্টিমেট করে আমি পায়ে হাত দিয়া বলবো আমাকে কেউ আন্ডারস্টিমেট কোরা না এই আমরা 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 ট্যাক্স না আমরা ট্যাক্স আমরা ট্যাক্স ঠরাই দেশে থাকি না আপনারা বসেন আপনারা বসেন আমাদের দেশের কালচার এটা হয়ে গেছে সবাই হুজুরদের কথা বলে কিন্তু হুজুরদেরকে আন্ডার এস্টিমেট করে আমি পায়ে হাত দিয়ে বলবো আমাকে কেউ আন্ডার ইস্টিমেট করেন না আপনারা বসেন আমার পরিচয় আপনারা জানেন না আপনারা আমাকে আন্ডার এস্টিমেট করেন না আমরা সর্বাস মা পেলে এটাই আজকে ষোলো বছর ধরে আমরা আমরা জন্ম থেকে জ্বলছি বাংলাদেশের প্রবাদ ব্যর্থ আমরা জন্ম থেকে জ্বলছি জন্ম বলি বসেন আওয়াজ করবেন না কেউ আওয়াজ করবেন না আমাদের সময়ের দাম আছে আমাদের সময়ের দাম আছে এরকম যে আমাদের সময়ের দাম নাই বা আমাদের এইটা কড়া খাইতে হবে এরকম কোন জরুরি না যে আমাদের ওয়াজ করেই খেতে হবে আমাদের খাবার অনেক ব্যবস্থা আল্লাহ রেখে দিছে যেই আল্লাহ আমাকে জন্ম দিছে উনি আমার খাওয়া তৈরি করেন নাই না খাওয়া ছাড়া আমাকে দুনিয়াতে পাঠায় দিছে যে আমাকে এইভাবে করে খেতে হবে আপনাদের পায়ে হাত দিয়া বলি আওয়াজ করবেন না বাস আমি যেটা বলছি সভাপতি সাহেব আমাদেরকে দিক নির্দেশনা ভালোই দেখাইছেন খারাপ না কিন্তু আমি আপনাদেরকে বলতেছি আমার হাতে সময় নেই আমার আরেকটা প্রোগ্রামে যেতে হবে আমার এইখানে লেখা আছে দেখেন যদি লেখা না থাকে এখন বাজে কয়টা বলেন তো আপনারা হ্যাঁ আপনারা আপনাদের লেখার উপরে আন্তরিক না আন্তরিক না আপনারা তো আন্তরিক না আপনারা আমাকে নয়টার সময় দিতে পারেন নাই আপনারা এখন বাঁচতে শেষ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ মিনিট আপনারা আমার লস করছেন বিদা আমি আপনাদেরকে সময় দেব থেকে আমার তো ছিল নয়টার থেকে আমি দশটা দিব আপনাদেরকে এক ঘন্টা আমার মিশনেই তো এই যুবকদেরকে নিয়ে খেলা আমি তো যুবকদেরকে নিয়েই খেলি যুবকদেরকে তো আমরাই তৈরি করছি আমি যদিও দেশের স্বাধীনতা দেখি নাই আমি দেখবো কোথেকে ওই চার তারিখের রাত্রে তো আমি ইংল্যান্ড থেকে কানাডায় যেতেছিলাম আমি তো জমি নিয়েছিলাম না উনচল্লিশ হাজার ফিট উপরে ছিলাম নামার পরে আমি শুনছি দেশ স্বাধীন হয়ে গেছে ওই দিন থেকে আমার দিনে জন্ম নিছে আর আমি জানি আমার দেশের যুবক নিয়ে কোথায় রিচার্জ চলতেছে আমার দেশের কজন বলতে পারবে এটা আমি জানি না কিন্তু আমি জানি আমার দেশের যুবকদেরকে নিয়ে কোথায় রিচার্জ চলতেছে কোন কোন দেশে বাংলাদেশের যুবক নিয়ে রিচার্জ চলতেছে উনি স্বপ্নে ভাবতেছে গুমের ভিতরে যে কাজ করা ফেলবে তো উঠে দেখছে হ্যান্ডকাপ নিয়ে দাঁড়ায় আছে যদি জিজ্ঞাসা করে হ্যান্ডকাপ কাপ বলে তুমি তো স্বপ্নে দেখতে ছিল না সরকার কাজ করবা আমরা টেকনোলজির মাধ্যমে জেনাভেলসি ফেলছি তোমার হাতে হাত করি পড়াইতে চলে আসছি আমার দেশের যুবকরা স্বাধীনতা আইনা দিছে যুবকরা যদি না দাঁড়াইতো আরো পঞ্চাশ বছরের ভিতরে তারা স্বাধীনতা আনার ক্ষমতা ছিল বিদায় আমার যুবকদেরকে নিয়ে কোথায় রিচার চলতেছে আমি জানি আমি জানি প্যান্টাগনের কোন কামরায় রিচার চলতেছে প্যান্টাগন চিনো তোমরা প্যান্টাগন তো চিনু না ঠিক না কোন কামরায় প্যান্টাগনে রিচার্জ চলতেছে বাংলাদেশের যুবক এগুলা কি বিদায় আমার মিশনই হলো যুবক নিয়ে খেলা নাইলে আমি গত বছর এখানে আসছিলাম রাত্র একটার সময় আমি জানছি আমি এইখানে আসব কয়টায় জানেন আটটার সময় জানছি আমি এইখানে আসব যদি আমি জানতাম তো আমি আসতাম না কসম খোদা আমাকে কেউ নিয়ে আসতে পারতো না আমি জানছি আটটার সময় যে আমি এখানে যেতেছি কিন্তু আমি এর আগে জানতে জানতেছিলাম আমি আরেকটা মার্কেট আছে ওইদিকে এই মার্কেট জানি সুলতান মার্কেট যাব কিন্তু আমাকে বাইপাস করে এখানে নিয়ে আসছে আমি জানলে আসতাম না আমার আসার ইচ্ছা ছিল না সময়টা অনেক চলে গেছে মানুষের মেমোরির ভিতরে একটা জিনিস সেট থাকে সেটটা নষ্ট হয়ে গেছে এখন আপনাদেরকে আমি কি শোনাবো কিন্তু এতটুকু শোনাবো যুবকদেরকে যৌবনের মূল্যায়ন করো কেননা তোমার উপরে আল্লাহর বাজেট ব্যয় হইতেছে আমাদের সবার উপরেই আল্লাহর বাজেট ব্যয় হইতেছে যতই ব্যক্তিত্ব দেখাই না কেন যদি আল্লাহর কাছ থেকে পানির দামে অক্সিজেন কিনতে হতো ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হইত এই এলাকায় বাড়ি আর বিল্ডিং লেংটি পর্যন্ত থাকতো না তোমাদের হাত দিয়ে বলি যৌবনটাকে মূল্যায়িত করো অমূল্য রত্ন আল্লাহ দিস পুরুষকেও বলি পুরুষত্বের মূল্যায়ন করেন মা বন্দরকে বলি মাতৃত্বের মূল্যায়ন করেন চলে যেতে হবে কালকে আল্লাহর কাছে দুনিয়ায় কয়দিন দুনিয়ার বাহাদুরি কয়দিন হাতে আসে যতদিন বাপনে বেঁচে আসেন যতদিন নাইলে অতীতেই তো দেখতাম তেল মারতে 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 মিডিয়ালারা তেলের দাম বাড়াই দিছিল বিনা তেলে কিভাবে পাকাইতে হয়ে এটা পত্রিকায় লিখতে শুরু করছে আজকেও দেখতেছি স্বৈরাচার বলতে বলতে গলা শুকায় ফেলতেছে মাঝে মাঝে শুকায় আবার পানিও খায় তো চিত্র তো দেখতেছি আমাদের চোখেই দুনিয়ায় কতক্ষণ আমি বেঁচে আসি যতক্ষণ অথবা আমার কাছে আছে যতক্ষণ যেদিন থাকবে না আমিও থাকবো না আমার কাছেও থাকবে না এই জন্যই এই জন্যই মৃত্যু লগ্নের চারিজন ফেরেস্তা আসে প্রথম ফেরেস্তা ধনী দেয় কানের ভিতরে ইনকতা আতিল আজাল অনকতা আতিল আমাল তোমার বয়স শেষ আশা শেষ দ্বিতীয় ফের একটা একটা চিৎকার দিয়ে কান ফেলে ফাটাই ইস্তেগাল বড় ব্যস্ত ছিল আল্লাহ ডাকলেও আসার সুযোগ হতো না ডাকে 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 কে কে পাঁচ বেলা কে ডাকে নব্বই পার্সেন্ট মানুষ নামাজ করে না আপনি ব্যস্ত কিনিয়া ব্যস্ত ও যুবক তুমি কিনিয়া ব্যস্ত বলো আমাকে কি নিয়ে ব্যস্ত তুমি কোন দেহটা নিয়ে ব্যস্ত এই দেহটা কে দিছে কে দিছে দেহটা পূর্ণতা কে দিছে পর্ণতো না পর্যন্ত আমাদের আগের যে প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা এর ঘরেই তো প্রতিবন্ধী আছে লক্ষ কোটি টাকার মানুষ পাওয়া না তো প্রতিবন্ধিত্ব দূর করতে নাইলে ওনার মেয়ে প্রতিবন্ধী সংস্থার চেয়ারম্যান হলো কি কোরা ওনার ঘরে যদি প্রতিবন্ধী না থাকতো না নাই প্রতিবন্ধী ওনার ঘরে ওনারা কি জানে না পূর্ণটা কে দিছে হ্যাঁ কে দিছে এটা এটার ভিতরে পূর্ণটা কে দিছে এক পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো ডেলি ষোলো হাজার টাকা বিল দিতে হতো তুমি কত শ্রম যুবক বলো কয় টাকা বেতন করতা কয় টাকা কামাই তা ডেলি বলো শুনুন কতটুকু একশো গাদা শ্রম দিলেও তো ষোলো টাকা অর্জন করা মানায় সম্ভব হতো না কে বাজেট ব্যয় করে আরে বলেন না জুড়ে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকার বাজেট আল্লা ব্যয় করে যদি জিভ্বা সাত চেক করা দেয় আমাদেরকে যদি সাত মেশিন দিয়ে চেক করতে হতো তাইলে বোঝা যাইতো ঘরে আগে ফ্রিজ কিনে না মেশিন মেশিন কিনে চেক করার মেশিন চেক করার মেশিন আগে ফ্রিজ কিনে না ওই মেশিন কিনে আগে ওয়াশিং মেশিন কিনে না ওই মেশিন কিনে আগে বাড়ি বানায় না আগে ওই মেশিন কিনে তাইলে বুঝা যেত আমাদের বৃত্তশালীরা তো আমাদের দেশে চিকিৎসা করে না কেননা আমাদের দেশের একটি পার্সেন্ট রিপোর্ট বলে ভুল হয় এই জন্য দেখবেন অসুস্থ হইতে দেরি চুপে চুপে ইন্ডিয়া যেতে দেরি করে না চুপে চুপে সিঙ্গাপুর যেতে দেরি করে না চুপে চুপে থাইল্যান্ড যেতে দেরি করে না আমেরিকা ইংল্যান্ড যেতে দেরি করে না হইতে পারত আপনি মেশিন কিনছেন বটে কিন্তু আপনার মেশিন যদি ভুল রিপোর্ট দিত আপনি কি করতেন তাহলে তো প্রতিদিন খাইতেন আর প্রতিদিন হাসপাতালে যেতেন আজ পর্যন্ত তো আপনার জিব্বা ভুল রিপোর্ট দিল না এই জন্যই তো আপনি বোঝেন না সাত চেক করায় কয় টাকা লাগে এই জন্যই তো আপনার আমি চিন্তা করি না গ্রাম চেক করতে কয় টাকা লাগে এরকম এই শরীরটা দেখানো যায় একটা একটা চব্বিশ ঘন্টা আল্লাহটা এই জন্যই তো আল্লাহ জায়গায় বলছেন আফা হাসি তুম আন্না তোর ধারণা কি তুই অনার্থক সৃষ্টি তো আরেক জায়গায় হাদিসের ভিতরে বলছেন অতএব কাইনা নিতন্দ্র বিহাওলা ও হিসাব এটা কি তোর ধারণা যে চক্কুটা দিলাম তিন শালা দিন দেখিস এটা অনার্থ আর হিসাব নিব না চক্কুর ভিতরে কয়টা ক্যামেরা দুই চকে 26 কোটি ক্যামেরা যুবক যখন তুমি তাকাও তো 26 কোটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ করে একসাথে ফ্ল্যাশ যেরকম তোমাদের ক্যামেরায় ফ্ল্যাশ হয় এরকম ছাব্বিশ কোটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ হয় আল্লাহ তো এটি বলতেছে আতাই তো কাইনা নিতান্দুর বিহা বলা উহাসিব এরকম দৃষ্টি শক্তি দিলাম আর তুমি সারা দিন দেখো আর তোমার হিসাব নিব না আতাই তো কাউদু না নিতাসমা ও বিহা বলা উহা তোকে শ্রবণ শক্তি দিলাম তোর ভাবনা কি হিসাব নিব না আতাই তো কালিসান আনতান্তিক ও বি তোকে বাক শক্তি দিলাম সারা দিন বক করিস শুধু হিসাব নিব না অডিও চলতেছে চব্বিশ ঘন্টার অডিও চলতেছে এমনকি ঘুমের ভিতরে কি বলো ওটা অডিও চলতেছে যদিও ঘুমেরটা ডিলেট করে দেওয়া হবে বাকি একটা ডিলেট হবে না আল্লাহ বলে না ইউ হিবাই তোকে ইউহাসিব হাত দিয়ে কর্ম করো তুমি ভাবতেছো তোমার হিসাব নিবো নাহা ওলা উহা শিব

কোনটা মিসকিনা আর তুমি তো মার প্যাটের থেকে অসহায় আসছিলে আমরাই করলাম হিসাব নিব না এই জন্য কারুকে কিন্তু হিসাব দিতে হবে এটা দুনিয়া রঙ্গময় যার মনে যালয় আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছে দিকা ইচ্ছা মতো চলতে পারি যদি ইচ্ছা স্বাধীনতা না দিতেন তাহলে সারাদিন আল্লাহটা ভোগ করবে আর আল্লাহর বিরুদ্ধে বলবে আল্লাহর বিরুদ্ধে বলবে আল্লাহর বিরুদ্ধে আচরণ করবে আমার সমাজের তো নব্বই পার্সেন্ট নামাজ পড়ে না ডাকে কে আরে বলেন না জোরে কে ডাকে কে ডাকে আল্লাহ কে যারটা চব্বিশ ঘন্টা ভোগ করে নুনি আল্লাহ যার কাছে হায়া তুমি আল্লাহ যার কাছে মৌ তুমি আল্লাহ যার কাছে সুস্থতা উনি আল্লাহ যার কাছে অসুস্থতা উনি আল্লাহ যার কাছে ধনী হওয়া উনি আল্লাহ যার কাছে গরিব হওয়া উনি আল্লাহ যার কাছে ইজ্জত দেওয়া উনি আল্লাহ যার কাছে ব্যাজত করা উনি আল্লাহ ইচ্ছা করলে সকালের ধনীকে বিকালে ফকির বানাইতে পারে ইচ্ছা করলে বিকালের ফকিরকে সকালে ধনী বানাইতে পারে উনি আল্লাহ শুধু এইখানেই শেষ না দুনিয়া ভাবে কিছু আল্লাহ ভাবে কিছু ভাবে কিছু হয় তো ওই আল্লাহ ডাকে শুধু এখানেই শেষ না নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে তর্জমা তো দেখে না খালি নিজেরটা দেখি আল্লাহর পরিচয় তো দেখি নাই এই মজমা এক যুবক ও নাই নিরানব্বই নামের অর্থ দেখছে এই স্টেজ কেউ নাই নিরানব্বই নামের অর্থ দেখছে অফিসের সামনে তো পদবি লেখা থাকে এই পোস্টারেও তো পদবি লেখা আছে পরিচয় হিসাবে আল্লাহ তো নিজের পরিচয় দিছে নিরানব্বই নাম দিয়া হু আল্লাহুল্লা দিলা ইলা হা ইল্লাহু আউল্লা নিজের পরিচয় দিছে আমি আউল্লা কে ভালো দেখ তাইলে তোর বিবেকের পর্দা খুলবে নাইলে একদিন দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে আজকে সূর্য এই এলাকায় বলতে বলতে ডুবছে লান না আউ হায়াতিকা আবাদা হতে পারে কালকে তোমরা কেউ আমাকে উঠতে দেখবে না আমি দুনিয়ার শত জাগা চিনি এই দুই চোখে আমি একটা দেশ তো দেখি নাই এই পর্যন্ত একশো তিনটা দেশ দেখা শেষ আমার সাতটা মহাদেশ দেখা শেষ আমার হ্যাঁ হ্যাঁ আমি শুধু উন্নত দুনিয়া নিউজিল্যান্ড দেখি নাই বাকি সব দেখা শেষ আল্লাহর মেহরবানি দেখতে বেশি সময়ও লাগে না আমার পাসপোর্টের যে অবস্থা এখন আছে যদিও কথা মিডিয়ায় চলে যাবে আমার এয়ারপোর্টে গিয়ে টিকিট নিলেই চলবে আমি বড় অহংকার করে বলতেছি না আমি চিনি দুনিয়ার ওই জায়গা এক রাত্রে মাটির সাথে মিশে গেছেন ওই জায়গা চিনি যে যার ইসা ইসলাম দাঁড়ায় জিজ্ঞাসা করতে এক রাত্রে কিভাবে সমুলে অংশ করল তো বলছে বিতনা বিল আফিয়া আসবাহনা ফিল হাবিয়া ফুর্তি করতে করতে ঘুমায় গেছিলাম নিশ্চিন্তে সকালে উঠা দেখি হাবিয়া দুচকের ভিতরে আজকে সূর্য বলতে বলতে এই এলাকায় ডুবছে এখনো মাটিটা বলতেছে তামসি আলা জাহরি মাসিরু কাফি বাতনি হতে পারে এইখান থেকে উঠা কেউ বাড়িতে পৌঁছতে পারবে না এর আগে শোনা যাবে হাসপাতালে নিয়ে গেছে ডাক্তাররা ঘোষণা দিয়েছে ডেড চলে গেছে দুনিয়ার থেকে হইতে পারে এরকম এই জন্য মাটি চব্বিশ ঘন্টা বলে তামসি আলা জাহরি মাসিরু কাফি বাতনি আমার পেটে চলমান অতি সত্তর তুই আমার পেটে আসবি তারপরে দেখবি ব্যবহার এই জন্য আমি শেষ জায়গায় চলে আসছি যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি শুধু তোমাদের আয়োজন দেখে এতটুকু লম্বা করলাম তোমাদের পায়ে হাত দিয়া বলি যৌবনের মূল্যায়ন করো ওই যুবক নিজেকে বানাও যাতে আল্লাহ দেখা তোমাকে বলে বা খুসা দুনিয়ার মানুষ তোমাদেরকে ইজত দিলে কতটুক দিবে আমি জানি দুনিয়ায় কতটুক মানুষকে ইজত দেয় কতটুক দিবে দুনিয়ার মানুষ ইজ যদি দুনিয়ার মানুষ দিত তাহলে এখন বলতে হয় রাজনীতি কথা বলতেছি না মনের কথা বলতেছি হ্যাঁ তাইলে জুলাই সনদ নিয়ে এত তালবাহানা বাহানা দিন হতো না যদি মূল্যই দিত যুবকদেরকে যদি জনগণকে মূল্যই দিত যে জনগণ করছে যুবকরা করছে তাইলে জুলাই সনদ নিয়ে এত টাল বাহানা হতো না গড়াগড়ি হইত না এত দাম কষাকষি হইত না এত ছানা ছানি হইত না এত ফেটা হইতো না এত চিল্লা চিল্লি হতো না দুনিয়ার মানুষ কতটুকু দাম দিবে দুনিয়ার মানুষ অতক্ষণ দাম দিবে যতক্ষণ তুমি চামচ হইতে পারো বস তোমার তরকারি বাড়া শেষ তোমার প্রয়োজন শেষ আমার কথা বিশ্বাস করো আল্লাহ তোমাকে দাম দিবে যদি তুমি মূল্যায়ন করতে পারো যৌবনের আমি হাদিস থেকে দেখাইতেছি কতটুকু দাম দিবে আল্লাহ বলে লাউলা সাবা বা ওই যুবকরা যদি জমিনে না থাকতো যে নিজেকে লজ্জাপতির মতো আল্লাহর ভয়ে গুটায় নিছে আল্লাহ বলে লাজাল তু সামা হাদিদা আমি আকাশকে লোহার বানায় দিতাম আল আরদা সাফসাফা জমিনকে তামার ওমা আনসালতু মিনাস সামাই কাতরা ওমা আমবাততু মিনাল আরদি হাব্বা জমিন থেকে একটা শস্যের দানা না আকাশ থেকে একটা বৃষ্টির ফোটানা বল আঞ্চল তো আলহুল আদা বা সবা একের পরে আজাব দিয়ে ধ্বংস করে ফেলতাম আর করবেন না কেন আল্লাহ ডাকে তারপরে তো আসে না বলে আমি ব্যস্ত আমি এই কাজে সেই কাজে এই সেবায় সেই সেবায় ব্যস্ত আল্লাহ ডাক যে আল্লাহ অস্তিত্ব দিল নিরানব্বই পদের মালিক শুধু আল্লাহ মিলে না মনকে বুঝেইতে পারতাম شدوه ولا رحمن رحيم ملك قدوس سلام مؤمن مهيمن عزيز جبار متكبر الخالق الباري المصبر الغفار القهار الأهاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البعيد الشهيد الحق وكيل القبيح المتين العلي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحج والقيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذو الجلال والاكرام المقسط والجامع والقنيج والمغني الماني الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور জল্লে চালালু নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে নব্বই বাঘ আসে না নামাজে নব্বই বাঘ নারী পুরুষ নামাজ করে না সে এক কাহিনী দিয়ে ইতি টানতেছি এই জন্যই এক আল্লাহ কবরস্থানে বৈশা কানতে ছিল এক যুবক জিজ্ঞাসা করছে বাবা তুই কবরস্থানে কাঁদিস কেন এইখানে তোর কান্না দেখবেই বাকে আর তোর যদি কোনো প্রয়োজন থাকে মেটাই বই কি লোকালয়ে কাজ যায় তো বাবা বলতেছে কেন কানতেছি জানিস যুব বললে কি তুই বুঝবি বলে বল না বাবা দেখি বুঝে আসে কি না তো বাবা বলতেছিল চোখে দেখতেছি চোখে এই মানুষগুলা যখন দুনিয়ার উপরে ছিল আল্লাহ চব্বিশ ঘন্টা মাপ করার জন্য ডাকতেন কিন্তু কেউ মাপের জন্য হাত উঠাইতো না আজকে চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকে যুবক তোমাকে চব্বিশ ঘন্টা ডাকে এখন তো প্রথম আকাশ থেকে ডাকতেছে ইমাম বোখারি বলছে আমি বলি না হালমি মুস্তাক ফির ফাক আলা তারপরে বাবা বলতেছিল বেটা সচক্ষে দেখতেছি এখন সবাই চব্বিশ ঘন্টা মাপ চাইতেছে আল্লাহ একবারও তাকায় দেখে না জানি কথাটা যুবকদের দিলে লাগাইতে পারছে কিনা আজকে মাত করার জন্য ডাকে কেউ হাত তোলে না না নারী না পুরুষ না যুবক না বৃদ্ধ না শাসক না শাসিত কেউ হাত উঠায় না কবরে যাওয়ার পরে মাপ চাবে ওই দিন আল্লাহ আর তাকা দেখবে না এই জন্য আসো যুবক যৌবনের মূল্যায়ন করেন পুরুষদেরকে বলতেছি পুরুষত্বের মূল্যায়ন করেন মা বলতেছি মাবুদ নারিত্বের মূল্যায়ন করি প্রত্যেক শ্রেণীর মানুষকে বলতেছি মূল্যায়ন করেন मौत কখন চলে আসবে কেও জানে না ওইখানে কোনো পরিচয় চলবে না যদি চলতো একটা বলতেছি একটা তাহলে আবু তালেবের কবর আজকে 25 30 না 99 থেকে এই পর্যন্ত আমাকে কাদাইতো হ্যাঁ হ্যাঁ এইটটি থেকে প্রথম আমি মক্কা গেছি এইটটি নাইনে উনানব্বই থেকে নিয়ে এই পর্যন্ত প্রতি বছর আমাকে কাদাই না একবার না যতবার যাই ততবারই কাদায় আমি চিনি উনার কবর কোথায় কার পাশে কোন কবরস্থানে যেটাকে ওলামারা জান্নাতুল মোহাল্লা বলে উপরের জান্নাত মক্কার কবর স্থান কার পাশে খাদিজাতুল কবরার দিয়ে আনহার পাশে আবু তালেবের কবর ওই কবর আমাকে কোনদিন কাদাইতো না বললাম তো একটি নাইন থেকে প্রতিবার দুইবার তিনবার প্রতি বৎসর বহুতবার কাদাইতো না আপনি চিনেন না আবু তালেবকে সম্পর্ক কার সাথে ছিল আপনি এটাও জানেন না আপনি কোথেকে জানবেন মুহাম্মদুর কে একটা কথা বলি কবরে প্রথম প্রমাণ করতে হবে প্রথম কবরের যারা বলে প্রথম কবরের মান এটা মনে হয় তেমন ঠিক না তিনটা প্রশ্ন হবে এটা ঠিক কিন্তু প্রথম প্রশ্ন হবে মা মামাম বোখারি ইলেকশন ইমাম মুসলিম ইলেকশন রহমতুল্লাহ প্রথম প্রমাণ করতে হবে আল্লাহর রসুলের রঙ্গে তুমি কতটুকু রঙিন না আমরা আল্লাহ চিনতাম না দিন চিনতাম না কোরআন চিনতাম না কোরআন পাইতাম না মোহাম্মদুর রসুল্লাহ না হইলে এক রাত্র তিরাশি বৎসরে পাইতাম না এক রাত্র যে তিরাশি বৎসর আগত এত বড় মর্যাদা আমাদের কপালে জড়ত না আমরা তো মোহাম্মদুর রসুল্লাহ চিনি না আমার সমাজ চিনে না আমার সমাজের যুবকরা চিনে না যদি চিনত তাহলে বাংলাদেশে কেন চিৎকার দিতে হতো কাদিয়ানিকে কাউন অমুসলিম ঘোষণা করার জন্য হ্যাঁ কেন চিৎকার দিতে হতো যে কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করেন যে দেশে 90% মুসলমান ওই দেশে কেন চিৎকার দিতে হতো हां খেমীদের কেন করতে হতো ওলামাদেরকে কেন এই জন্য জেলে যেতে হতো কুমের কেন শিকার হতে হতো এই মুহাম্মদুর রাসূলুল্লাহ আমরা চিনি না বিদায় কবরে প্রথম প্রশ্ন প্রমাণ করতে হবে তুমি ওনার রঙ্গে কতটুকু রঙ্গিন ছিলাম।

اسی سے سکندر صفات بھی دہارا ہر ایک لے کے کیا کیا حس سدارا پرا رہ گیا یہی ٹھاٹ سارا بچپن نے تجھے برسو کھلایا جوانی نے مجنو بنایا بڑا پہ آکے پھر کیا کیا ستایا عجل تیرا کر دے گی بالکل صفایا تجھے دن ہے رہ کہ رہوں سب سے عالی ہو زینت نرالی ہو فیشن نرالا یوں ہی جیا کرتا ہے کیا مرنے والا

বাওয়ালের রাজা নাই কিন্তু জমিন নিয়ে কামরা কামড়ি এখনো চলতেছে কোর্টে আমরা চিনি কারা কামরা কামরি করতেছে আমরা এই থাকি দেশি ব্যাকগ্রাউন্ড নিয়ে উঠছি আমরা চিনি কারা বাওয়ালের জমিন নিয়ে এখনো কামরা কামরি করে অথচ বাওয়ালের রাজা নাই ঐতিহ্য আছে ঐতিহ্য যুবক তোমার ঐতিহ্য থেকে যাবে আমারও ঐতিহ্য থেকে যাবে আমরা থাকবো না চলো আজকে তবা করে আল্লাহর কাছে নিজেকে দামি মানাই পারবা করতে কে কে পারবে দেখি তাইলে তবা করি আমরা অতীত থেকে তবা করলাম বলো বলো মনের টিকা বলো মনের টিকা সর্বশেষ আজকের থেকে তবাকে অভ্যাস বানাও ঘুমের সময় তবা করে ঘুমাও নাইলে হতে পারে একদিন তুমিও চিৎকার দিবে আমিও চিৎকার দিব কিন্তু আর তাকায় দেখবে না আজকে ২৪ ঘন্টা ডাকে শুধু তবার জন্য আর সর্বশেষ আজ থেকে নামাজ ছাড়ব পাক্কা ওয়াদা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন